দিওয়ালি উপলক্ষে আজকে তোমাদের জন্য 550 টাকা নিয়ে এসেছি, এরকম পিওর কন্ট্রাস্ট কাতানের সঙ্গে রয়েছে মাত্র 550 টাকা। দিওয়ালির অফার থাকছে, কিন্তু পুজোতে অফার থাকবে না, তোমাদের জন্য থাকছে কিন্তু দীপাবলির অফার। জাস্ট দেখে না, এরকম অল ওভার কন্ট্রাস্ট কাতান যাচ্ছে মাত্র 550 টাকায়। আর যারা সেট ওয়াইজ নিচ্ছে তাদের জন্য কিন্তু এই রেট থাকছে, যারা এরকম সেট ওয়াইজ নেবে তাদের জন্য 550 যাচ্ছে। ক্যাশ অন ডেলিভারিতে তোমরা কিন্তু এক পিস শাড়ি কিনতে পারছো। জাস্ট দেখে না, মাত্র 550 টাকা, একদম অল ওভার কন্ট্রাস্টের সঙ্গে থাকছে, ছোট ছোট মিনেকারি বুটির সঙ্গে থাকছে মাত্র 550 টাকা।
অল ওভার কাজ রয়েছে,
আমি আবার বলছি পুজো নয়, তোমাদের কিন্তু দীপাবলিতে অফার পাবে এইরকম শাড়ি পিস উইথ বিপির সঙ্গে একদম 6 পিসের কালার সেট পাচ্ছ, যেটা রেট থাকছে 550 টাকা। এইরকম সুন্দর সুন্দর কিন্তু থাকছে, জাস্ট দেখে না, প্রচুর ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাবে। জাস্ট দেখে না, এই আরো একটা নতুন ডিজাইন দিচ্ছে, যেটা দেখে নাও, অল ওভার কিন্তু এরকম কাজের মধ্যে থাকছে। জাস্ট দেখো, এইটা কিন্তু আছে, দেখো একদম কালার চার্ট, প্রত্যেকটা কিন্তু 6টা থেকে 8টা কালার থাকবে। দীপাবলির বেস্ট অফারে পাচ্ছ 550, পুজোতে হয়তো 650 আমি তোমাদের দিয়েছি, সেটাই কিন্তু আজকে থাকছে দীপাবলির অফার। জাস্ট আমি বলবো ধামাকাদার অফার, 550 টাকায় কিন্তু নিয়ে গিয়ে এগুলো অনায়াসে কিন্তু 100 টাকা লাভ রেখে বিক্রি করতে হবে, বেশি না, 100 টাকা লাভ রাখলে পার পিসে কিন্তু 700 টাকা হয়ে যাবে তোমাদের। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে নতুন একটা, দেখো একদম মিনাকারি নতুন জাল প্যাটার্ন। জাস্ট দেখে নাও, এইরকম ডিজাইন হয়তো তোমরা দেখোনি, যেটা পাচ্ছ মাত্র 550 টাকা এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে পারবে। যারা সেট ওয়াইজ নেবে তাদের জন্য এই রেট, যারা কিন্তু সেট কেটে নিচ্ছ তাদের জন্য কিছুটা বাড়বে। ভাই ভিডিওটা ভালো করে একটু দেখে নাও, জাস্ট দেখে নাও। এরপরে শুধু এইটা না, অফারের পর অফার দেবো, জাস্ট দেখে নাও। এই কিন্তু যাচ্ছে সেই জরি কাতান, জাস্ট দেখে নাও, মাত্র পাবে কিন্তু 350 টাকা। জরি, কোনো রকম সুতির উইভিং নয়, প্রত্যেকটার সঙ্গে উইথ বিপি প্লাস কিন্তু 6টা করে কালার চার্ট। আর কি দেবো বলো, জাস্ট দেখে নাও, ভিডিওটা দেখতে থাকো, প্রচুর ভালো ভালো কালেকশন দেবো, পুজোর থেকেও হিট প্রাইস দামে দেবো, যেটা কিন্তু তোমরা প্রচুর কম দামে পাবে, কিন্তু সেল করতে পারবে প্রচুর দামে। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে একদম কলকা কাতানের মধ্যে আছে, দাম আছে 350 টাকা। 350 টাকা এরকম সুন্দর পাচ্ছ, একদম ক্যাশ অন ডেলিভারি রয়েছে।
ক্যাশ অন ডেলিভারি রয়েছে।
প্রত্যেকটা শাড়ির জন্য কিন্তু ব্লাউজ পিস থাকবে, সিঙ্গেল পিস তোমরা কিন্তু কিনতে পারছো। সবথেকে বড় কথা দেখে নাও, এখানে কিন্তু 8টা কালার পাচ্ছ। জাস্ট দেখে নাও, জাল কাতান কন্ট্রাস্টের সঙ্গে যাবে, দেখে নাও, দাম শুনলে অবাক হবে, মাত্র 380 টাকায়। কালার দেখো, সেই নতুন কালার চার্ট করেছি পুজোর একঘেয়েমি কালার, এটা দেখো একদম পিচের সঙ্গে ডুয়েল টোন থাকছে। জাস্ট দেখে নাও, বটল গ্রিন কালার, জাম কালার, কোনো কালার নিয়ে হতাশ হবে না, সব রকম কালার কিন্তু সেটে করানো হয়েছে। জাস্ট দেখে নাও, তোমাদের ডিমান্ড থাকছে। জাস্ট দেখে নাও, কন্ট্রাস্টের মধ্যে জাল কাতান, যেটা কিন্তু থাকছে তোমাদের মিনে কারির মধ্যে, মাত্র 380 টাকায় কিন্তু এই শাড়িটা পাচ্ছ। জাস্ট দেখে নাও, 380 টাকায় এইরকম ভাবে থাকছে অল ওভার কাজটা দেখে নাও, জরির কাজ, আবার বলছি কোনো রকম গায়ে ফুটবে না, বুঝতে পারবে না কি শাড়ি তোমরা পরে আছো। 380 টাকায় সিঙ্গেল পিস শাড়ি কিনতে পারছো, ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছ। আবারও বলছি একদম সব ভিজিট করো, যারা ব্যবসা পারপাসে নিতে চাইছে একবার হলেও আমাদের সঙ্গে যোগাযোগ করো, কারণ কি রেটে কি মাল পাচ্ছ। আমি আবার বলবো শান্তিপুরে এসে অনেক জায়গায় হয়তো ঠকে যাচ্ছ, আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান আগমনী শাড়ি প্যালেসে একবার হলে ভিজিট করে দেখো, দুর্দান্ত অফারের সঙ্গে দারুণ কালেকশন পাবে, একদম দেখে নাও। আর যারা বিয়ের কেনাকাটা করতে চাইছো অবশ্যই চলে এসো, তোমাদের বাজেট ফ্রেন্ডলি বেনারসি, কাতান সিল্ক, জামদানি, ধুতি, পাঞ্জাবি A to Z কিন্তু পেয়ে যাবে। আবারও বলছি তোমরা যে রেট নিয়ে বেরোবে তার হাফ প্রাইসে কিন্তু আমরা বিয়ের কেনাকাটার প্যাকেজ করে দিতে পারবো। আবারও বলবো বেশি দেরি না করে চলে আসবে, ভিজিট করবে আগমনী শাড়ি প্যালেস, একদম স্টেশন থেকে 10 মিনিটের হাঁটা পথ। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে আরো একটা পিওর কাতান, যেগুলো কিন্তু 800 900 এখনো পাওয়া যায়, সেটা কিন্তু আমাদের কাছে পাবে মাত্র 620 টাকা। 620 টাকা সেট ওয়াইজ নিলে এরকম আসবে 650 টাকা, চ্যালেঞ্জিং দাম, এখনো কিন্তু সবাই সেল করছে, সেখানে 30 টাকা মার্জিন রেখে তোমরা আরো বিক্রি করতে পারবে। জাস্ট দেখে নাও, এই কিন্তু আরো একটা দেখাচ্ছি, দেখে নাও, একদম বেনারসি ডিজাইনের মধ্যে কিন্তু যাচ্ছে, জাস্ট দেখে নাও, কালার কন্ট্রাস্ট কিন্তু প্রত্যেকটা কিন্তু ছটা থাকবে, ডিজাইন গুলো দেখে নাও, ডুয়েল টোন প্রত্যেকটার মধ্যে কিন্তু যাচ্ছে ডুয়েল টোনের কালার চার্ট, দেখে নাও, একদম কিন্তু যাচ্ছে বেনারসি প্যাটার্ন ডিজাইন, যেটা অল ওভার কিন্তু হ্যাঁ সিঙ্গেল পিস কিনতে পারছো, একদম ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে, সব থেকে বড় সুবিধা।
না সিঙ্গেল পিসও কিনতে পারবে।
আর যারা দূরে রয়েছে যেমন আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, A to Z জায়গায় কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি রয়েছে, ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, এক পিস শাড়ি কিনতে পারবে তোমরা বাড়িতে বসে। আবারও বলছি ক্যাশ অন ডেলিভারি সব থেকে বড় কথা, জাস্ট দেখে না শাড়ি একদম বাড়িতে পৌঁছাবে, তারপরে তোমাদের কিন্তু পেমেন্টের ব্যবস্থা আছে, শুধু তোমরা ডেলিভারি চার্জ পে করো, শাড়ি 10,000 20,000 50,000 যা হবে বাড়িতে গিয়ে কিন্তু পেমেন্ট করবে। এই কিন্তু যাচ্ছে শাড়িটা পিওর কাতান সিল্ক, যেটা 650 টাকায় কিন্তু পাচ্ছ। আমি আবারও বলবো দেখে না পাশমিনা কাতান সিল্ক, এটা কিন্তু 750 থেকে স্টার্টিং হবে, জাস্ট দেখে না প্রচুর জাস্ট দিয়েছি, জাস্ট দেখো 750 টাকা, দেখো একদম পাশমিনা খাড্ডি যেটা 750 টাকা কিন্তু পাবে, 750 টাকা পাবে। প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর কোয়ালিটি রয়েছে, কিন্তু যতগুলো ডিজাইন চাইবে সব কিন্তু পেয়ে যাবে। দেখে নাও, আমি আবার বলবো পুজোর কিন্তু শেষ নয়, আমাদের কিন্তু দীপাবলি একদম দারুণ দারুণ হিট কালেকশন কিন্তু রয়েছে।
আজকে টোটালটাই দিওয়ালি অফার।
হ্যাঁ একদম সেটা মাথায় রেখে তোমরা অবশ্যই ভিজিট করো। আর যারা চাইছো ছাপার শাড়ি, জামদানি শাড়ি, হ্যান্ডলুম শাড়ি, সমস্ত শাড়ি পাবে, ভিডিওতে থাকো অবশ্যই দেখাবো। 160 টাকাতে কিন্তু ছাপার শাড়ি পাবে, জাস্ট দেখে নাও, একদম জাস্ট এইভাবে যাচ্ছে পাশমিনা খাড্ডির দাম যাবে কিন্তু মাত্র তোমাদের জন্য 850 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে। হোলসেল নিলে 820 টাকা কিন্তু তোমরা পেয়ে যাবে সেট ওয়াইজ নিলে। আরো একটা নতুন আইটেম দেখাচ্ছি যেটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি থাকবে, কিন্তু একদম বডি হাগিং থাকবে। জাস্ট দেখে না, এরকম কটকির মধ্যে নতুন সিল্ক দেখাচ্ছি, জাস্ট দেখে না, একদম সিল্কের মধ্যে আছে, কটকি সিল্কের মধ্যে আছে। এগুলো কিন্তু 8টা কালার থাকলে 8টা ডিজাইন ভ্যারাইটি থাকবে। আবার বলেছি দেখে না, দাম যাবে কিন্তু মাত্র 550 টাকা উইথ বিপির সঙ্গে কিন্তু পাচ্ছ। দেখে না আরো একটা দেখাচ্ছি বাপ্তা সিল্কের মধ্যে আছে, যেগুলো অনেকে 450 বিক্রি করে কিন্তু এখনো, কিন্তু সেটা পাবে কিন্তু মাত্র আমাদের কাছে 350 টাকা। জাস্ট দেখে না 350 টাকা হোলসেল রেট। আবারও বলবো এগুলোর সঙ্গে কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে, এতটা সফট বডি হাগিং, জাস্ট দেখে না মাত্র 350 টাকা থাকছে বাপ্তা সিল্ক। এছাড়া প্রচুর কালেকশন রয়েছে, জাস্ট দেখো এরকম বডি প্লেন বাংলাদেশি যেগুলো তোমরা পাচ্ছ 800 900 700, কিন্তু সেগুলো আজকে পাবে তোমরা মাত্র 280 টাকা। 280 টাকায় কিন্তু এরকম বডি প্লেন, যেটা কিন্তু প্রচুর সুন্দর লাগে পরলেও, জাস্ট দেখো মাত্র 280 টাকা। আবার বলছি কোনো রকম মশারি ঠান্ডা উইথ বিপির সঙ্গে একদম বেস্ট কোয়ালিটি কিন্তু পাবে। জাস্ট দেখাবো আরো একটা তোমাদের দেখাবো, যেটা কিন্তু থাকছে তোমাদের দেখো হাতের বোনার যেটা থাকে তোমাদের হ্যান্ডলুম, সেইটা থাকছে কিন্তু হ্যান্ডমেড প্রোডাক্ট। জাস্ট দেখে নাও অপূর্ব সুন্দর কালার কম্বিনেশন থাকছে উইথ বিবি, কন্ট্রাস্টের সঙ্গে আঁচল যাবে, কন্ট্রাস্টের সঙ্গে ব্লাউজ পিস পেয়ে যাবে। মাত্র কিন্তু কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি একটা, দেখো পুরোটা টেম্পল মোটিভে একদম হ্যান্ড উইভিং এর মধ্যে আছে, যেটা কিন্তু পাবে 550 টাকা। এরকম কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়াও কিন্তু পাচ্ছ এরকম হাকোবা এখনো 950 1050 এরকম বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের কাছে এটা কিন্তু পেয়ে যাবে দেখে না 650 টাকা, একদম চিকনকারি হাকোবা, যেটা একদম পুজোর মোস্ট ডিমান্ডিং, আবার বলবো তোমরা এটা কিন্তু পেয়ে যাবে আমাদের কাছে মাত্র 650 টাকা। এই দামে আমি চ্যালেঞ্জিং বলতে পারি, কেউ দিতে পারবে না। একদম হাকোবা পেয়ে যাচ্ছ, দেখে নাও কোয়ালিটিটা, 650 টাকায় কিন্তু পাচ্ছ। এছাড়া কিন্তু খাদির মধ্যে প্রচুর আইটেম রয়েছে, জাস্ট দেখে নাও এরকম লেস ওয়ার্কের কিন্তু খাদি তোমরা পেয়ে যাবে, যেগুলো কিন্তু তোমাদের মধ্যে রেট থাকবে মাত্র 270 টাকা। 270 টাকায় কিন্তু এইসব খাদি পেয়ে যাবে, জাস্ট দেখে নাও এইভাবে আসছে কিন্তু, জাস্ট দেখো অল ওভার কিন্তু এরকম কাজ থাকবে। সেট ওয়াইজ নেবে, একদম হোলসেল প্রাইস বলছি। যারা বিজনেস পারপাসে যোগাযোগ মানে বিজনেস পারপাসে কেনাকাটা করতে যাচ্ছে অবশ্যই চলে এসো, এই রেঞ্জে পাবে না শাড়ি কালেকশন। আমি আবারও বলবো, জাস্ট দেখে নাও হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট এখন তো শুধু প্রিন্টে 300 250 এরকম পেয়ে যাচ্ছে, কিন্তু দেখে নাও হ্যান্ড প্রিন্ট যেটা ফেব্রিকের কাজ থাকছে অল ওভার এরকম যাবে উইথ বিপির সঙ্গে মাত্র 350 টাকা কিন্তু পাচ্ছ। জাস্ট দেখে নাও পুরোটা হাতে আঁকা কিন্তু পাচ্ছ, সঙ্গে কিন্তু থাকছে স্ল্যাব খাদির সঙ্গে পুরোটা উইথ বিপির সঙ্গে। আবারও বলছি একদম এমন কালেকশন দেবো যেটা কিন্তু তোমরা বুক ফুলিয়ে বিক্রি করতে পারবে, কোনো রকম ফিডব্যাক খারাপ আসবে না, এতটাই গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করে আগমনী শাড়ি প্যালেসের কালেকশন। জাস্ট দেখে নাও এই একটা থাকছে কিন্তু, জাস্ট দেখো এইটা কিন্তু যাচ্ছে মাত্র দেখে না 320 টাকা। এখন কিনতে গেলে 350 টাকা হয়তো তোমরা পাবে, কিন্তু আমার কাছে পেয়ে যাবে মাত্র 320 টাকা, একদম উইথ বিপির সঙ্গে কিন্তু প্রত্যেকটা শাড়ি কালেকশন পাচ্ছ। এছাড়া থাকছে এরকম কিন্তু গাদুয়ালের কালেকশন কিন্তু রয়েছে, প্রচুর কালার অপশনের সঙ্গে রয়েছে। এইটারও প্রচুর ডিমান্ড থাকে। আবার বলছি আমাদের ছাপা শাড়ি বলেছি দেখাবো অবশ্যই, যারা হোলসেলে বিজনেস করতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি, জাস্ট দেখে না এই কিন্তু ছাপা শাড়ি এরকম 5টা সেট বাইজ থাকবে, পিওর কটনের মধ্যে কিন্তু যাবে। জাস্ট দেখে নাও দাম যাবে কিন্তু মাত্র 165 টাকা। 165-র মধ্যে এরকম ছাপা পেয়ে যাচ্ছে, শুরু হয়ে যাচ্ছে এরকম বন্দনা পেয়ে যাবে। এছাড়াও কিন্তু তোমরা এরকম বাটিক কালেকশন পাবে, যেগুলো শুরু হয়ে যাবে মাত্র 230 টাকা থেকে বাটিক শুরু হয়ে যাবে। জাস্ট দেখো এরকম পিওর সফট কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাবে। জাস্ট দেখো মালাই কটনের মধ্যে থাকছে, একদম সিঙ্গেল পিস ক্যাটালগের সঙ্গে কিন্তু শাড়ি কালেকশন গুলো থাকছে। দেখে না এইগুলো মাত্র কিন্তু 230 টাকা থেকে শুরু হবে। জাস্ট দেখো এই একটা দেখিয়ে দিচ্ছে 230 টাকার কালেকশন। জাস্ট দেখো এইগুলোও থাকছে সিঙ্গেল পিসের ক্যাটালগ, যারা সেট ওয়াইজ নেবে একদম হোলসেল রেট কিন্তু এরকম, যারা সিঙ্গেল বাড়ি বসে কিনতে চাইছো তাদের জন্য কিন্তু রেট কিছু আলাদা হবে। এছাড়াও যদি চাও এরকম কিন্তু একদম বান্ডিল ওয়াইজ সেট পাবে। যারা বেল নিতে চাইছো এরকম বেল বালকে কিন্তু ছাপার কালেকশন রয়েছে, অবশ্যই একবার হলেও যোগাযোগ করে সমস্ত রকম কালেকশন কিন্তু পাবে। আরো একটা নিউ কালেকশন দেখাচ্ছি, দেখে নাও এই একটা কিন্তু থাকছে, দেখে নাও একদম দেখো থাকছে প্রথমে চান্দি কটনের মধ্যে যে পাটটা পাচ্ছ সেটা, তার সঙ্গে কিন্তু থাকছে আজরাক প্রিন্টের একদম পিওর কটন। কিন্তু এই শাড়িগুলো অবশ্যই জানো কেমন কোয়ালিটি থাকে, দাম কিন্তু চলে যাবে মাত্র কিন্তু দেখে নাও এই কিন্তু যাচ্ছে 350 টাকা, পিওর কটন যাচ্ছে 350 টাকা। এছাড়াও যেটা থাকে আমাদের বক্স আইটেম সোনার উপর সেই জরির যে কাজগুলো একদম ফ্যাব্রিক গ্যারান্টি থাকবে, দাম কিন্তু চলে আসবে। এগুলো দেখো বন্দনার কিন্তু যাচ্ছে, দেখে নাও দাম যাচ্ছে দেখে নাও 420 টাকা, 420 টাকা এরকম কালেকশন কিন্তু পেয়ে যাবে। প্রচুর কালেকশন রয়েছে। এবং নাইটি আমাদের স্টার্টিং রয়েছে, জাস্ট দেখে নাও একদম নাইটি শুরু রয়েছে 95 টাকা থেকে, 95 টাকা থেকে কিন্তু আমাদের নাইটি শুরু রয়েছে। জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে নাইটি, এরকম প্রত্যেকটা চারটে করে কালার সেট থাকবে, প্রচুর কালার কম্বিনেশন কিন্তু পাবে, ডিজাইন ভ্যারাইটিস নিলে পেয়ে যাবে। জাস্ট দেখো এইরকম তোমরা কিন্তু পেয়ে যাবে। জাস্ট দেখো পিওর বাটিক যেগুলো সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো পিওর বাটিকের কালেকশন এরকম কিন্তু পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো এইরকম বাটিকের কালেকশন পাবে, যেগুলো কিন্তু মোটামুটি 200 মানে 195 থেকে শুরু করে 200, 220, 150, 130, 120 এরকমের মধ্যে প্রচুর আইটেম পেয়ে যাবে ডিজাইনের। আমি আবারও বলবো একবার শপে এসে তোমরা ভিজিট করো, প্রচুর নাইটি কালেকশন রয়েছে, শুধু দেখতে হবে তোমাদের। এরকম প্রচুর প্রচুর সেট রয়েছে যেগুলো পিওর কটন রয়েছে। এরকম চৌকো সেট শুরু হয়ে যাবে তোমাদের 140 টাকা 35 টাকা থেকে, অ্যালান পেয়ে যাবে 140, 45, 160, 65, এরকম প্রচুর প্রিন্টের মধ্যে রয়েছে। শুধু একটা বিজনেস করার জন্য যা আইটেম রাখবে আপনাদের, হ্যান্ডলুম থেকে শুরু করে সাপা থেকে শুরু করে জামদানি শুরু করে সিল্কের A to Z আমাদের কাছে পেয়ে যাবে। অবশ্যই বলবো আসবে। আর যারা বিয়ের কেনাকাটা করবে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আমাদের সব ভিজিট করে না, প্রচুর কম রেঞ্জে শাড়ি কালেকশন পাবে। আমি আবারও একটা দেখিয়ে দিই, এরকম সুন্দর সুন্দর বক্স প্যাকিং এ কিন্তু বেনারসিও তোমরা পেয়ে যাবে, জাস্ট দেখে নাও। এইরকম বেনারসি মাত্র শুরু হয়ে যাবে তোমাদের কিন্তু 1600, 1800, 2200, 2400, 3000, 3500 এইরকম রেটে পেয়ে যাবে। জাস্ট দেখাবো আমি শাড়ি কালেকশন গুলো, যেগুলো কিন্তু আমি আবার বলবো যে কোনো রিটেল মার্কেটে তোমরা যাও, যেটা আমি তোমাদের 1800 টাকা দেবো সেই শাড়িটা তোমাদের 2800 থেকে 3200 টাকা কিনতে হবে। কতটা দামের হেরফের হবে তোমরা অবশ্যই শপে এসে কোয়ালিটি দেখে কেনাকাটা করা। যা আসতে পারছো না তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ভিডিও কল করে দেখে নাও। যেখানে সব থেকে বড় সুবিধা থাকছে ক্যাশ অন ডেলিভারি, তোমরা এক পিস শাড়ি কিন্তু কিনতে পারছো, এক পিস শাড়িও তোমরা কিনতে পারছো। যারা হোলসেলে নিতে পারছো তাদের তো অবশ্যই বেনিফিট রয়েছে, একদম অফার প্রাইসে শাড়ি পাবে। এই কিন্তু যাদের শাড়ি কালেকশনটা দেখো, একদম বডি হাগিং বেনারসি পাচ্ছ, যেগুলো কিন্তু 1800, 3200, 3400 এরকম টাকার মধ্যে চলে আসবে। এছাড়া আমাদের জামদানি শুরু রয়েছে মাত্র দেখেন 190 টাকা থেকে শুরু রয়েছে। এরকম হিউজ জামদানি পেয়ে যাবে 190 টাকা। প্রচুর ডিজাইন রয়েছে যেগুলো কিন্তু তোমরা অবশ্যই এসে দেখতে পাবে, যেগুলো মানে মোটামুটি 450, 550, 350, 250 এরকমের মধ্যে প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে। জাস্ট দেখে না, এরকম সুন্দর একটা জামদানি যেটা কিন্তু তোমরা 350 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। জাস্ট দেখো এরকম অল ওভার কাজের মধ্যে কিন্তু রয়েছে। এছাড়া যদি মনে করো এরকম কন্ট্রাস্ট বডি প্লেন নিতে চায় না, এরকম চলে আসবে। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে জামদানিটা, জাস্ট দেখো এরকম যাচ্ছে কিন্তু জামদানিটা, দেখে নাও দাম যাচ্ছে কিন্তু মাত্র মাত্র দেখে নাও 550 টাকার মধ্যে কিন্তু এরকম পেয়ে যাবে। অল ওভার মিনেকারি ছোট ছোট বুটির মধ্যে আছে, এগুলো কিন্তু তোমার 450, 350-রও রয়েছে। প্রিমিয়াম কোয়ালিটি থাকে সেভাবেও কিন্তু দাম পেয়ে যাবে। অল ওভার কিন্তু এরকম রয়েছে। এছাড়া দেখে নাও এরকম মটকা কালেকশন রয়েছে, যেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 680 টাকায়। প্রচুর ট্রেন্ডিং এ ছিল এবার কালেকশন, কিন্তু খুবই সিম্পল কিন্তু খুবই সুন্দর একটা লুক এটা ক্রিয়েট করে। জাস্ট দেখে না মাত্র 680 টাকায় কিন্তু এরকম সফট সুপার সফট কালেকশন পাচ্ছ। এছাড়াও কিন্তু এরকম বান্ডেল ওয়াইজ যেগুলো তোমার শার্টিন সিল্ক মাত্র শুরু হয়ে যাবে কিন্তু এরকম সিল্ক যেগুলো শার্টিন 850, 950 থেকে কিন্তু পেয়ে যাবে, যেটা পুজোর হিউজ ডিমান্ড ছিল তোমাদের। আবারও বলবো শুধু দীপাবলির জন্য তোমাদের অফার থাকছে, একদম এরকম সুন্দর সুন্দর শাড়ি কালেকশন তোমরা কিনতে পারছো। জাস্ট দেখে নাও এই 550 টাকায় সেটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া এরকম তাঁত পাবে যেটা কোনো রকম কিন্তু মিক্সড কোয়ালিটি না, পিওর তাঁতের কালেকশন আসবে, যেটা কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র কিন্তু 390 টাকার মধ্যে কিন্তু এরকম সুন্দর পেয়ে যাবে পিওর যেটা ফুলিয়া তাঁত বলে সেরকম তাঁত। এছাড়া এরকম সুন্দর সুন্দর জামদানি রয়েছে যেগুলো তোমরা কিন্তু 190, 180 এরকম থেকে স্টার্টিং করে মোটামুটি পেয়ে যাবে কিন্তু 550, 600 টাকা পর্যন্ত। এবার কোয়ালিটি অনুযায়ী দাম হবে। আমি আবার বলবো ভিডিওটা লেন্থ না করে আমি আবার বলছি তোমরা সব ভিজিট করো, প্রচুর কালেকশন দেখতে পাবে। এছাড়াও রয়েছে পার্টি, আর এবার পুজোতে প্রচুর পড়েছে ফ্রেন্ড, এবার নতুন কালেকশন দেবো ফ্রেন্ডলি প্রাইসে, জাস্ট দেখে না। এই একটা দিচ্ছি একদম পিওর জিমিচু, এবার কিন্তু প্রচুর ভাইরাল কালেকশনটা ছিল, জাস্ট দেখাবো। এত কম রেঞ্জে এত সুন্দর শাড়ি কালেকশন হয় না, জাস্ট দেখে না। এই একটা দিচ্ছি পার্টি, আর যেহেতু দীপাবলি অবশ্যই সবাই এগুলো পছন্দ করো, জাস্ট দেখে না। দাম চলে যাবে কিন্তু মাত্র 850 টাকা। 850 টাকা কিন্তু এরকম পার্টি আর পাবে কিন্তু উইথ বিপির সঙ্গে, এরকম কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু এইরকম কালেকশন রয়েছে যেগুলো 350 450 থেকে স্টার্ট হয়ে যায়। জাস্ট দেখো আরো একটা পার্টি আর দেবো যেটা পুরোটা কারদানার কাজ যাবে, জাস্ট দেখে নাও কাজটা, পুরোটা কারদানার কাজ যাবে, এরকম বডি প্লেনের উপরে ডুয়েল টোন কালার থাকবে, শাইন থাকবে, মাত্র দাম যাবে কিন্তু 1250 টাকা। এরকম কালেকশন দেবো, জাস্ট দেখে না। এগুলো প্রচুর কালার চার্ট হয়, জাস্ট দেখো এগুলো মাত্র 850 টাকায় পাবে কিন্তু। জাস্ট দেখাবো আরো একটা দেখাবো তোমাদের, এই একটা কালেকশন দিচ্ছি যেটা কিন্তু পাচ্ছ মাত্র 950 টাকায় দেখাচ্ছি। এরপরেও কিন্তু আরো জিমিচু রয়েছে, দেখো মাত্র 850 টাকায় কিন্তু এরকম পেয়ে যাবে। এছাড়াও বলছি যেটা শার্টিন সিল্ক রয়েছে, জাস্ট দেখো একদম। আবার বলবো যদি বিয়ের কেনাকাটা যারা করতে চাইছো অবশ্যই চলে আসো, এইগুলো দেখলেই তোমাদের পছন্দ হবে। এমনি রিটেল প্রাইস কিন্তু এগুলো তোমরা 2200 2400 এরকম হয়তো রেটে কিনছো, কিন্তু আমাদের কাছে এগুলো শুরু হয়ে যাবে 850 থেকে। এটা প্রাইস যাবে মাত্র কিন্তু 1250 টাকা। জাস্ট দেখে না অল ওভার এরকম কিন্তু বেনারসি ওয়ার্কের কাজ আছে। এছাড়াও যদি কিছু কেউ হেভি কাজের মধ্যে চাইছো তারা কিন্তু এরকম শাড়ি কালেকশন নিতে পারো, জাস্ট দেখে না। এরকম পিওর কান্নির মধ্যে আসবে যেগুলো কিন্তু পেয়ে যাবে তোমরা মাত্র কিন্তু 1400 1200 এরকম পিওর কান্নি পাবে। সেমের মধ্যে নিলে সেগুলো 850 পাবে। শাড়ির প্রচুর ভ্যারাইটি হয়, একবার বলবো সব ভিজিট করো, একই শাড়ি দুটো রেঞ্জে কিন্তু পাবে, অবশ্যই বলবো। সব অ্যাড্রেস রয়েছে শান্তিপুর স্টেশন থেকে 10 মিনিট লাগবে, বলবে বিবেকানন্দ নগর 60 প্লট শনিতলা যাবো Agamani Saree Palace. বুঝতে না পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আমরা টোটোওয়ালাকে বলে দেবো, সব থেকে ভালো হবে। তোমরা কোনো টোটোওয়ালা চক্করে পাবে না, মিসগাইড হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, ডাইরেক্ট আমাদের শপে চলে আসো। এটুকু বলবো প্রচুর ভালো ভালো কালেকশন রয়েছে যেটা সব ভিজিট করে দেখতে হবে, অনেক কম রেঞ্জে পাবে, এইটুকু কিন্তু গ্যারান্টি থাকছে। আরো একটা দেখাচ্ছি তোমাদের একদম বাজেট ফ্রেন্ডলি কালেকশন, একদম স্পেশালি দেওয়ালি কালেকশন বলতে পারো। দেখে নাও 450 টাকা হয়তো এখনো তোমরা মার্কেটে কিনছো, কিন্তু আমার কাছে এই পিওর অর্গানজাটা পাবে যেটা দাম যাবে মাত্র 350 টাকা, একদম পকেট ফ্রেন্ডলি। আবার বলবো এরকম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু পাবে না। আবারও বলছি এই রেঞ্জে যারা হোলসেলে বিজনেস করে অবশ্যই জানো এই শাড়িগুলোর আইটেমে কি কি রেঞ্জ থাকে, জাস্ট দেখে নাও। আরো একটা দেখাচ্ছি দেখো পিওর কান্নির মধ্যে, যেটা হয়তো দেখে তোমাদের 1400 1800 এরকম মনে হতে পারে, কিন্তু দাম যাবে মাত্র 850 টাকা, একদম অবিশ্বাস্য দামে এরকম পিওর কান্নি পাচ্ছ, তবুও 8টা কালার চার্টের সঙ্গে। জাস্ট দেখে নাও, যেটা তোমরা চোখ বন্ধ করে 1250-এ বিক্রি করতে পারবে। হাতে কোয়ালিটি নাও, তারপরে বলবে এসে কি কালেকশন থাকছে। আবার বলবো তোমরা এক piece sari cash on delivery কিনতে পারছো, সব থেকে যেটা তোমাদের বড় সুযোগ থাকছে। এছাড়া কিন্তু আমরা হোলসেল রেটে এই শাড়ি কালেকশন গুলো তোমাদের হাতে তুলে দিচ্ছি, যেটা আর পাঁচটা দোকানের থেকে কিন্তু তোমরা অনেক কম রেঞ্জে পাবে, যেটা ভিডিও তোমরা চালিয়ে দেখে নাও। শান্তিপুরে প্রচুর ভিডিও রয়েছে যেখানে তোমরা 100 টাকা হয়তো শাড়ি দেখো, কিন্তু আসলে শপে গিয়ে পাও না, কিন্তু আমাদের কাছে এত কম রেঞ্জ কিন্তু জেনুইন দামে পাবে। আমাদের কাছে যেই শাড়ি কালেকশন যেই রেটে দেখছো সেই দামেই পাবে, একদম ভিডিও চালিয়ে মাল নেবে। যারা হোলসেলে ডিল করবে আরো কম প্রাইসে কিন্তু শাড়ি কালেকশন হবে, তার জন্য বলছি আর বেশি দেরি নয়। এক পিস শাড়ি তোমরা যেহেতু সিঙ্গেল কিনতে পারছো, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা থাকছে, ভিডিও কলের ব্যবস্থা থাকছে, আর দেরি না করে একদম চটাপট এসএস নাও আর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করো, সব ভিজিট করো, কোয়ালিটি দেখে তারপর কেনাকাটা করো। আর যারা আসতে পারছো না তারা একবার হলে ভিডিও কল করে না, আমার সঙ্গে যোগাযোগ করে না। প্রচুর ভালো ভালো কালেকশন আছে কম রেঞ্জেই, কিভাবে ভালো কালেকশন চুজ করবে সেটা একদম পুরোটা গাইডনেস করে দেবো। অবশ্যই বলবো শপটা তোমরা ভিজিট করো। আর ভিডিওটা লেন্থ না করে এখানেই সমাপ্ত করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।